হ্যালো, আমি পারমিতা। আমি এসেছি একটা ছোট্ট মিষ্টি ভিডিও নিয়ে পারমিতাস ডায়েরি থেকে। তা চলো, আজকের ভিডিওটা একটা শপিং করতে গেছিলাম সেই ভিডিওই। তা চলো, আমার ছানাকে নিয়ে আজকে বেরিয়ে পড়েছিলাম শপিং করতে। চারিদিকে জল কাদা, কিছু করার নেই, বৃষ্টি আমাদের আজকে আমাদের সাথে এবার আমাদেরকে ছাড়ছে না। তা চলো, তাকে নিয়েই আমাদের চলতে হবে এবার। তা জানি না পুজোয় কী করবো না করব, আশা করি খুব ভালো কাটবে পুজো, সবার পুজো খুব ভালো কাটুক। তা এখানে আমি আগে একটা কথাই বলে দিচ্ছি, সবার কাছে আমি একটা ক্ষমা প্রার্থী, আমি এতদিন কোনো ভিডিও ছাড়তে পারিনি, কেন একটা নিজের প্রবলেম, পারিবারিক প্রবলেম, শারীরিক প্রবলেম, অনেক কিছু প্রবলেম থাকার জন্য আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। তা চলো, আবার আস্তে আস্তে আমি এবার কন্টিনিউ ভিডিও ছাড়বো। আশা করছি তোমাদের সাপোর্ট তার সাথে আমাকে দরকার, তোমাদের সাপোর্ট না পেলে আমি কিন্তু কিছুই করতে পারবো না। তা তোমাদের সাপোর্ট আমার সাথে দিতে গেলে তোমাকে কি করতে হবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে আমাকে। তা সবাই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তা চলো, আজকে কীরকম কী শপিং করছি সেরকম কিছুই দেখাতে পারিনি, এত ভিড় ছিল সোদপুর, তাও কিছুটা দেখিয়েছি, তোমাদের কেমন লেগেছে জানিও। তা চলো, তা আমি আশা করি পুজোর প্রতিটা দিনের ভিডিও আমি তোমাদের কাছে দিতে পারবো, চেষ্টা করব। পুজোর সময় দিতে না পারলেও পরে থেকে আমরা ভিডিও ছাড়ার চেষ্টা করব। কোনো ভিডিও করিনি, দেখো এখানে লাস্ট আমার মেয়ের শপিং করার ভিডিও কিছুই করতে পারিনি, জুতো কিনেছে ওইটুকু ভিডিও করেছি। তা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা, ভালো লাগলে জানাবে।